আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। জীবন থাকলে থাকে মানুষ, জীবন থাকলে থাকে মানুষ, মইরা গেলে হবে লাশ, মইরা গেলে হবে লাশ। ও বন্ধুয়া, আর কতকাল করবা ভবে বাস, ও বন্ধুয়া, আর কতকাল করবা ভবে বাস। জীবন থাকলে থাকে মানুষ, জীবন থাকলে থাকে মানুষ, মইরা গেলে হবে লাশ। আর কতকাল করবা ভবে বাস, ও বন্ধুয়া, আর কতকাল করবা ভবে বাস। মিশা এই ভবের পরে করছো বাহাদুরি, মালিক রাখছে নাটা ধরে, তুমি আমি গুড়ি বন্ধু, তুমি আমি গুড়ি। মিশা এই ভবের পরে করছো বাহাদুরি, মালিক রাখছে নাটা ধরে, তুমি আমি গুড়ি বন্ধু, তুমি আমি গুড়ি। যেদিন সুতা টান মারিবে, যেদিন সুতা টান মারিবে, গলায় তোমার পড়বে ফাঁস। ও বন্ধুয়া, আর কতকাল করবা ভবে বাস, ও বন্ধুয়া, আর কতকাল করবা ভবে বাস। আমার আমার করলাম ভবে, আমার আমার করলাম সবই, আমার কিছু নাই। যে বানালো এই দেহটা রাখো তাহার ভয়, বন্ধু রাখো তাহার ভয়। আমার আমার করলাম সবই, আমার কিছু নয়। যে বানালো এই দেহটা রাখো মনে ভয়, বন্ধু রাখো মনে ভয়। কবি জয়নাল বলে মায়ায় বন্দি, জয়নাল বলে মায়ায় বন্দি, মিশা করি বাস। ও বন্ধুয়া, আর কতকাল করবা ভবে বাস, ও বন্ধুয়া, আর কতকাল করবা ভবে বাস। জীবন থাকলে থাকে মানুষ, জীবন থাকলে থাকে মানুষ, মইরা গেলে হবে লাশ, মইরা গেলে হবে লাশ। ও বন্ধুয়া, আর কতকাল করবা ভবে বাস, ও বন্ধুয়া, আর কতকাল করবা ভবে বাস।